নমস্কার, আপনারা দেখছেন Shirsho Times. আমি পুলমা উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে নিয়ে আজকের নজর কাড়া শীর্ষ দশ। প্রধানমন্ত্রীর এক ফোনেই ভোল বদল সন্দেশখালী মহিলাদের। যে মহিলারা এতদিন রেখার বিরুদ্ধে সরব হয়েছিলেন, তারাই এখন নরম সুরে রেখাকে মেনে নিচ্ছেন। সন্দেশখালীর নির্যাতিতা রেখা পাত্রকে লোকসভা ভোটে বসিরহাট আসনে প্রার্থী করেছে বিজেপি। রবিবার তার নাম ঘোষণা করা হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যে রেখাকে ফোন করে কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে শক্তিরূপেণ বলে সম্বোধন করলেন তিনি। রেখা পাত্রকে প্রধানমন্ত্রীর এই ফোনের অডিও এদিন সরাসরি সম্প্রচারিত হয়েছে। স্পষ্ট হয়ে গিয়েছে অন্য রাজনৈতিক দলের সাথে বিজেপির ফারাকও। নন্দীগ্রামের হাওয়ায় পালাবদলের ইঙ্গিত। তমলুক লোকসভায় তিনিই যে প্রার্থী হচ্ছেন তা এক প্রকার নিশ্চিতই ছিল। তাই নাম ঘোষণার ঢের আগেই হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জেলায় ঘুরে গিয়েছিলেন। এবার তিনি এলেন নাম ঘোষণার পরে পদ্মপ্রার্থী হিসাবে এবং আগেরবারের মতোই মঙ্গলবারও তার গন্তব্য ছিল নন্দীগ্রাম, আর সঙ্গে সেই নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। তবে এদিনও সে ভোট প্রচার করেননি। নন্দীগ্রামের বয়ালে বিজেপি নেতা পবিত্র করের পারিবারিক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তমলুক ও মেচেদাতে মন্দিরে পুজোও দেন তিনি। তবে তাৎপর্যপূর্ণভাবে নন্দীগ্রামে দাঁড়িয়ে সেখানকার ইতিহাস মনে করিয়ে দিয়েছেন অভিজিৎ। এও মনে করিয়ে দেন তাম্রলিপ্তের ঐতিহ্যের কথা। প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে অভিযোগ, হাত ফসকে যেতে পারে টিকিট, সত্যি? তমলুকের প্রার্থী হিসেবে নির্বাচিত হওয়ার পরই জটিলতায় পড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গান্ধী ও গডসেকে নিয়ে মন্তব্যকেই হাতিয়ার করেছেন কংগ্রেস। তাদের মতে গান্ধী ও গডসের মধ্যে কে ভালো তা নাকি জানেনই না প্রাক্তন বিচারপতি, তাই তার সদস্যপদ প্রত্যাহার করা উচিত। দিলীপ আছেন দিলীপেই, তাই নিজের দলে শোকজ করল তাকে। তবে জয়ের হাতছানি দেখছে গেরুয়া শিবির। মঙ্গলবার ভোটের প্রচারে গিয়ে বেলাগাম হন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী সম্পর্কে বিতর্কিত মন্তব্যের অভিযোগে এরপরই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় তৃণমূল কংগ্রেস। আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগে পদক্ষেপের দাবি জানায় শাসক দল। তৃণমূলের অভিযোগ পেয়েই রিপোর্ট চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। বিজেপি সাংসদের এরূপ আচরণে ক্ষুব্ধ গেরুয়া শিবিরও। এই ঘটনায় এবার তাকে শোকজ নোটিশ ধরালো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বাংলার টাকা ফিরবে বাংলাতেই, রাজমাতাকে ফোনে আশ্বাস দিলেন মোদী। মঙ্গলবার রাতে কৃষ্ণনগরের রাজমাতা অমৃতাকে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বাংলায় ইডি যে অর্থ বাজেয়াপ্ত করেছে সেটা যাতে গরিবদের কাছে যায় তা নিশ্চিত করার জন্য তিনি কাজ করছেন। এজন্য আইনি বিকল্পগুলো কি কি রয়েছে তা দেখছেন। বিজেপি প্রার্থীকে ফোন করে প্রধানমন্ত্রী বলেন, একদিকে বিজেপি দেশে দুর্নীতিকে গোড়া থেকে উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ, অন্যদিকে সমস্ত দুর্নীতিবাজ একে অপরকে বাঁচাতে এক হয়েছে। প্রধানমন্ত্রী আস্থা প্রকাশ করে বিজেপি প্রার্থীর কাছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গ পরিবর্তনের পক্ষে ভোট দেবে।
গ্রুপ থেকে লেফট হওয়াতেই হলো কাজ। প্রার্থী তালিকা ঘোষণার পরেই বিজেপির একাধিক গ্রুপ ছেড়েছিলেন রুদ্রনীল ঘোষ। তবে বিজেপি নেতার বক্তব্য, তিনি দল ছাড়েননি। জানা গিয়েছে, বিজেপির বারোটি অফিসিয়াল গ্রুপে এখনও রয়েছেন তিনি, কিন্তু প্রার্থী তালিকায় নাম না থাকায় খানিকটা হলেও অভিমান ঝরে পড়েছে রুদ্রনীলের গলায়। তবে মঙ্গলবার বেরোনো চল্লিশ তারকার প্রার্থীর তালিকায় মোদী, অমিত শাহের পাশাপাশি রয়েছেন তিনিও। দলবদলুদের মহারণ, নজর কাটছে রায়গঞ্জ। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে নজর কাড়া রায়গঞ্জ। অবশ্য নজর কাড়বে নাই বা কেন, মূল প্রতিদ্বন্দ্বীদের তিনজনেই বিগত দিনে অন্য দলে ছিলেন, তাই তিনজনকেই দলবদলু বললে ভুল হবে না। বিজেপি প্রার্থী কার্তিক পাল ছাত্র জীবনে কংগ্রেসের নেতৃত্বে ছিলেন, এরপর তিনি তৃণমূল ও তারপর বিজেপিতে যোগ দেন। অন্যদিকে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের আগে রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে অনুষ্ঠিত সভায় বিজেপিতে যোগ দেন। আবার কংগ্রেস প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর সারা ভারত ফরওয়ার্ড ব্লকের তিনবারের বিধায়ক ছিলেন। পরবর্তীতে আজাদ হিন্দ মঞ্চে জাতীয় কংগ্রেসে যোগ দেন দু হাজার বাইশে। বিজেপি কর্মীদের উচ্ছ্বাসে সজলের বরানগর জয় শুধুই সময়ের অপেক্ষা। বরানগর বিধানসভা এলাকায় তৃণমূল বিধায়ক ছিলেন তাপস রায়। তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেন, বিজেপিতে যোগ দিয়েছেন তাপস। তার আগে বরানগর কেন্দ্রের বিধায়ক পদ থেকেও ইস্তফা দেন তিনি। ফলে সেই কেন্দ্রে ভোট গ্রহণ হবে একথা পরিষ্কার হয়ে যায়। সজল ঘোষকে বরানগর কেন্দ্রে প্রার্থী করল বিজেপি। সজল ঘোষ কলকাতার পুরসভায় পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর। তিনি এলাকায় যথেষ্ট পরিচিত মুখ, কলকাতার রাজনৈতিক মহলেও পরিচিত। তার যথেষ্ট সুনাম রয়েছে। তিনি এবার বরানগর কেন্দ্র থেকে লড়াই করবেন। বাজিমাত কংগ্রেসের, পাঁচটি আসনে জয়। উত্তরাখণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত জানান যে উত্তরাখণ্ডের পাঁচটি আসনেই নাকি জিতবে কংগ্রেস। ফলাফল কি বলে এখন সেটা সময়ের অপেক্ষা। শুনলে চমকে যাবেন, চেনা দল ছাড়া বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছেন এই দল। রাজ্যের শাসক দল ছাড়াও এসইউসিআই বিয়াল্লিশটি কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে। বছর ভোর নানান রাজনৈতিক ইস্যু নিয়ে সরব হতে দেখা যায় এই দলকে। আবার বাম ঐক্য না হওয়ায় সিপিআই ও সিপিআইএমকে দুষতেও ছাড়ে না এই দল। প্রসঙ্গত, তাবড় তাবড় রাজনৈতিক দলের আগেই বিয়াল্লিশটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করে দিল এসইউসিআই। এখানেই শেষ করছি আজকের নজরকাড়া শীর্ষ দশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জুড়ে থাকুন শীর্ষ টাইমসের সঙ্গে। নমস্কার।